নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য DA সংক্রান্ত বিরাট বড় সুখবর। DA মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে মনে করছে অভিজ্ঞ মহল। দীপাবলির আগে DA মামলার রায় ঘোষণার সম্ভাবনা। স্বরূপ বিশ্বাস তিনি লিখেছেন সংবাদ পত্রিকায়। কলকাতা, দশই অক্টোবর। দীপাবলির আগেই বহু প্রতীক্ষিত DA মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। দিল্লিতে রাজ্য সরকারের আইনজীবী মহলের এই আভাস পেয়ে রীতিমতো নড়ে চড়ে বসেছে নবান্ন। কুড়ি অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত দীপাবলির ছুটি থাকছে, এই কারণে সুপ্রিম কোর্ট বন্ধ থাকছে। দীপাবলির ছুটি পড়ার আগেই দীর্ঘদিনের এই মামলার শুনানি শেষ করে রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। দীর্ঘ শুনানির পর মামলায় রাজ্য সরকার ও কর্মচারী সংগঠনগুলির লিখিত বক্তব্য ইতিমধ্যে পেয়ে গিয়েছে সর্বোচ্চ আদালত। ডিভিশন বেঞ্চ তা খতিয়ে দেখার কাজ প্রায় শেষ করে এনেছে বলে শুক্রবার আদালত সূত্রের খবর। এবার রায়দানের পালা। কি বলছে, কি খবর পাওয়া যাচ্ছে সুপ্রিম কোর্ট থেকে? সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে যা জানা যাচ্ছে, DA মামলার রায় দীপাবলির আগেই ঘোষণা হতে পারে। DA মামলার রায় ঘোষণা হলে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনাররা যারা রয়েছেন, যারা পঞ্চম বেতন কমিশনের বকেয়া বিরাট অঙ্কের DA কিন্তু রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনাররা পাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন। Sarkari kormider khabor।